Black dimond আর মিল্কি। তো ওই দেখো গাইস, দুটো বেবি ছিল, কালদমের বেবি, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম তার আগের দিনে। ফিমেলটা মনে হয় ঠিক করে ফিডিং করেনি। এই যে ফিমেলটা শাটিনের সাথে কুইনের পেয়ারিং দিয়েছি, তো তার মধ্যে আগের থেকে অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে। Welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আবার চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর ওয়েদারের কথা তো বলে লাভই নেই গাইস, কালকে তো আমি পুরো ভিডিও বানাতেই পারিনি, কারণ এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর আজকে দেখো ওয়েদারটা সেম, পায়রারা সবাই লফটের ভিতরে, আর অলরেডি বৃষ্টি এখনও পড়ছে, বাট একটু যেহেতু বৃষ্টি এখন কম, প্লাস বিকেলও হয়ে গেছে, পায়রাদের খাবারও দিতে দিতে লাগবে, তো তার জন্য চলে এলাম। তো চলো পায়রা থেকে খাওয়া দাওয়া দেবো। আর লফটের ভিতরে মানে কিছু ব্যাড নিউজও রয়েছে, প্লাস কিছু গুড নিউজও রয়েছে, তো সব নিউজগুলো তোমাদেরকে দেবো। চলো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ চলে এসেছি লফটের সামনে। আর লফটের পর্দাগুলো আমি খুলে রেখেছি আপাতত, পরে আবার লাগিয়ে দেবো বৃষ্টি যখন বাড়বে। আর দেখতে পাচ্ছ খাবার দাবার একদম খালি, মানে তার এখানে কোনো খাওয়ার রেকর্ড নেই, কারণ যা দিয়েছিলাম সকালে পুরো কমপ্লিট। আর জল তো তোমরা দেখতে পাচ্ছ এখানে, আর পিঙ্কিশ কালারের জল তোমরা বুঝেই গেছো অলরেডি। এটাতে ছিল মাল্টিভিটামিন আর কি ক্যালসিয়াম, মানে অস্ট্রোবিটের জল। তো লফটের ভিতরে দেখতে পাচ্ছ সবাই এখানে বসে চুপচাপ। শুধু যে ব্যাড নিউজটা সেটা হচ্ছে আমার এখানে যে গাইজ এই যে দুটো বেবি ছিল, কালদমের বেবি, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম তার আগের দিনও, কিন্তু গাইজ ওই দুটো বেবিকে আমি বাঁচাতে পারিনি, কেন জানি না। দুটো বেবি একসাথে কালকে রাতে মারা যায়, মানে সকালে এসে আমি দেখি দুটো বেবি মরে আছে। তো আমার মনে হচ্ছে ডাউট হচ্ছে যে ফিমেলটা মনে হয় ঠিক করে ফিডিং করেনি, এই যে ফিমেলটা, ঠিক আছে, ঠিক করে ফিডিং করেনি, তার জন্য হতে পারে এটা। তো এক্স্যাক্ট রিজনটা আমি জানি না, তোমরা যদি আমার আগের ভিডিও দেখে থাকো তাহলে তোমরা যদি বুঝে থাকো যে কী প্রবলেম হয়েছে, তো তোমরা আমাকে কমেন্ট করে বলে দিও। আর বাকি এদিকে দেখতে পাচ্ছ সবাই এখানে বসে আছে, আমার এই ব্রাউন মেলটাও। আর এদিকে তো রয়েছে আমার কুইন, তো কুইন দেখতে পাচ্ছ মানে হালকা ফালকা মানে নেস্টিং করছে, তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কুইনও ডিম পারতে পারে। কিন্তু কুইন আর শাটিনকে আমি মিটিং করতে দেখছি না গাইস। তো আমি ভাবছি এবার একটু পেয়ার চেঞ্জ করতে পারি, যদি পসিবল হয় তো আমি মনে হচ্ছে এই পেয়ারটাকে আমি ভেঙে দিতে পারি, কারণ শাটিনের সাথে কুইনের পেয়ারিং দিয়েছি, তো তার মধ্যে দুইবার আমি বেবি পেয়েছি, বাট একবারও বেবিগুলো মানে শাটিনের মতন হয়নি, মানে সেম তো হবে না, যেহেতু দেশের সাথে আমি ক্রস করাচ্ছি, বাট শাটিনে তো কিছু না কিছু থাকার কথা, ঠিক আছে, বাট কোনোই মানে বেবিগুলো সেম দেশির মতনই চলে আসছে বারবার। তো তার জন্য আমি ভাবছি এবার পেয়ারটাকে ভেঙে দেবো, তো দেখি কি করতে পারি। আর এদিকে তো আমার রয়েছে চুচুর জোড়া লাকি, তো লাকি ওদের দুটো ডিম নিয়ে খুব সুন্দর বসে আছে, তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা এখান থেকেও বেবি দেখতে পাবো, কারণ ডিমগুলো থেকে বেবি আসার টাইম হয়ে গেছে গাইস।
আর এই পাশে তো আমার এই ম্যাড্রাসিটা বসে আছে। তো ম্যাড্রাসের এখানে দেখতে পাচ্ছ ফিমেলটা কি সুন্দর ডিম নিয়ে বসে আছে। আর আমার এই পাগল আউল গোলা, তাদের তো তারা খুব সুন্দর মেটিং ফিটিং করছে, কিন্তু তারা মানে কোনো মানে কি বলবো কোনো খোপ নেওয়ার তাদের কোনো ক্ষমতাই নেই। তা তারা পাগলের মতো নিচেই বসে থাকে, ঠিক আছে। তাদেরকে আমি বারবার এই খোপটা দিয়ে দিচ্ছি, বাট তারা নিচ্ছেই না খোপটা, তারা নিচে গিয়ে বসে থাকে। তো যাই হোক, দেখবো আমি তারা কতদিন লাগে একটা বক্স দখল করতে, ঠিক আছে গাইজ। আর এদিকে দেখতে পাচ্ছ গাইজ, আমার এখানে আমার এই পেয়ার গোলা তিনোটা পেয়ারই তিনটে খোপ নিয়েছে। এই প্রথমবার এমন তর হয়েছে যে আমার এই ফলের পেটিগুলোতে তিনটে খোপে তিনটে পেয়ার নিয়েছে। তো দেখতে পাচ্ছ তিনোটা পেয়ার কি সুন্দর পেয়ারিং করে বসে আছে খোপে, যার মানে যে যার খোপে। এই দেখো এখানে কালদমের পেয়ারটা রয়েছে, আর এখানে হচ্ছে গিরিবাজের পেয়ারটা, এই দেখো মেল ফিমেল, প্লাস এখানে দেশির পেয়ারটা, তারাও কি সুন্দর মেল ফিমেল জুটি বেঁধে চুপচাপ বসে আছে। তো এই তিনোটা পেয়ারই দেখবে একসাথে ডিম পারবে। তো এই পেয়ারটাই নষ্ট করেছে, মানে মেরেছে আগের জোড়ার বেবি গুলোকে। তো দেখা যাক এবার তারা কত তাড়াতাড়ি ডিম পারে। আর নিচে তো আমার এই স্ন্যাক মক্ষীটা রয়েছে। তো চলো মক্ষীর যে ফিমেলটাকে তোমাদের দেখাচ্ছি যে ফিমেলটার কেমন ইমপ্রুভমেন্ট হয়েছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই যে আমার স্ন্যাক মক্ষীর ফিমেলটা, তো ফিমেলটা কিন্তু আগের থেকে অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যেদিন ফার্স্ট আমি এনেছিলাম পেয়ারটাকে, ওই দিনের ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে তোমরা বুঝবে যে ফিমেলটা তখন কিন্তু দাঁড়াতেই পারছিল না, মানে একদম বসেছিল। আর এখন দেখো গাইস একদম অ্যাক্টিভ হয়ে গেছে, এই দেখো কি সুন্দর হাঁটা চলা করছে। তো আমি আরও 4-5 দিন ওকে সেপারেট রাখবো, ভালো করে মাল্টিভিটামিন ক্যালসিয়াম আরও একটু ভালোভাবে খাওয়াবো, তারপর ওয়েদারটা যখন ভালো হবে প্লাস তখন আমি তাদেরকে পেয়ারিং করাবো। আর দেখতে পাচ্ছ ফিমেলটা একদম অ্যাক্টিভ হয়ে গেছে। ফ্রেন্ডস যেই গুড নিউজটার কথা বলছিলাম তোমাদেরকে ব্যাড নিউজগুলো দিয়ে দিয়েছি, আর যে গুড নিউজটা রয়েছে আমার এখানে এই দেখতে পাচ্ছ black dimond আর মিল্কি। তো ওই দেখো গাইস black dimond কিন্তু ওর প্রথম ডিমটা পেরে দিয়েছে। অ্যাকচুয়ালি গাইস ডিমটা পেরেছিল সাইডে, ঠিক আছে। তো আমি ওইখান থেকে ডিমটাকে সরাতে রেখে দিয়েছি, তো ওরা কিন্তু ভালোই সরাতে গিয়ে বসে ডিমটাকে, তারা কিন্তু ভালোই তা দিচ্ছে, কোনো প্রবলেম নেই। তো সেকেন্ড ডিমটা আজকে না হলে কালকে পারতে পারে। তো চলো তাদেরকে এবার খাবারটা আমি দিয়ে দিই, কারণ তারা খাবার জন্য ডিম থেকে উঠে গেছে, যেহেতু বিকেল হয়ে গেছে। তো ফ্রেন্ড চলো এবার আমরা মাস্টার কেজের দিকে যাই, মাস্টার কেজের পায়রারা কেমন আছে তোমাদেরকে দেখিয়ে দিই একবার। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মাস্টার কেজে, আর এখানে যে বেবির যে সেট আপটা রয়েছে গাইজ, আমার যত সিঙ্গেল আর বেবি রয়েছে সবাই তো এখানে থাকে আমার। তো তার মধ্যে আমি কিন্তু এই দেখো আউলের বেবিটাকে রেখে দিয়েছি, যে আউলের বেবিটা আগে আমি এখানে রাখতাম সরাতে, বাট এখন আমি ওকে এখানে রেখে দিয়েছি, যেহেতু ও আগে থেকে অনেকটা বড় হয়ে গেছে। তো আমি চাচ্ছি যে ও যদি এদের সাথে থাকে তাহলে নিজে নিজে সেলফ ফিডিং মানে শিখে যাবে খুব তাড়াতাড়ি। তো এই দেখতে পাচ্ছ এখনও ঠিক করে সেলফ ফিডিং করতে পারে না, মানে আমি ওকে হ্যান্ড ফিডিং করে দিই, বাট যদি এখানে তাদের সাথে থাকে তাহলে ও খুব সুন্দর তাড়াতাড়ি শিখে যাবে, হ্যাঁ, নিজে নিজে খাওয়ার। তো তার জন্য আমি ওকে এই বেবি সেটআপে রাখি। আর অন্য পায়রারাও ওকে মানে কোনো ডিস্টার্ব করে না, খুব সুন্দরই কমফোর্টেবলি ও রয়েছে তাদের সাথে। আর ওর কপটা দেখতে পাচ্ছ একদম ফুল, কারণ সকালে আমি ওকে ছোলা আর হ্যান্ড ফিডিং করে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর ওর একটু পক্স হয়েছে চোখের দিক দিকে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এই দেখো, কারণ ও তো খুবই অ্যাক্টিভ আর চঞ্চল, তোমরা দেখতেই পাচ্ছ। তো তার জন্য ওর এক সাইডে একটা পক্স হয়েছে, তো সেটা কোনো বড় কথা না, আমি এটাকে ভালো করে ট্রিটমেন্ট করে দেবো। আর বাকি পায়রাদের তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে লক্কাটা রয়েছে আমার একটা সিঙ্গেল যে মেলটা, আর এদিকে রয়েছে পাপ্পু, আর বাকি এদিকে আমার সিলভার সিরাজটা, আর এদিকে দেশির বেবিগুলা। তো সবগুলাকেই খাবার দেবো, তাদের প্লেট পুরো খালি। প্লাস এদিকে দেখতে পাচ্ছ আমার শাটিনগুলো বসে আছে। আর কি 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 বলবো, তাদের কথা বলে লাভই নেই, তারা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ডিমে তা দিচ্ছে। তো আজকে রাত্রে আমি চেক করবো যে সিরাজের দুটা ডিমের মধ্যে ব্লাড এসেছে কি কি না, ঠিক আছে। আর এদিকে ইয়েলো পেয়ারটার কথা বলে লাভই নেই, কারণ ফিমেলটা এখনও ভালোভাবে ঠিক হচ্ছে না, ওকে আমি যে কী করে ভালো করবো সেটাই আমি বুঝে পাচ্ছি না। তো তার জন্য ওদের ব্রিডিংয়ের কোনো মানে খবরই নেই। আর বাকি তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার এই লক্কার পেয়ারটা, আর লক্কার পেয়ারের কাছে তো তোমরা জানো যে আমার এখানে লক্কার কাছে কিন্তু লক্কার ডিম না, এখানে রয়েছে মুখির দুটো ডিম। তো আজকে আমি ডিমগুলো টাচ করবো না, কারণ দুটো ডিমই ব্লাড আছে। তো রাতে আমি চেক করবো ডিমগুলো ইমপ্রুভ হচ্ছে কি না। আর বাকি তোমরা তো দেখতেই পাচ্ছ ফিমেলটা কত সুন্দর করে ডিমগুলোকে তা দিচ্ছে। তো চলো তাদেরকেও খাওয়া দেবো। আর তারা গাইস দেখো কীভাবে খাবার ওয়েস্ট করে, দেখো কতগুলা খাবার এখানে পড়ে আছে। তো বেশি খাবার দেবো না, অল্প একটু খাবার দেবো, কারণ এই খাবারগুলো শেষ করতে লাগবে। তো ফ্রেন্ডস চলো এবার গিয়ে আমরা খাবারগুলো দিয়ে দিই, কারণ ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি তো তোমরা জানো শুরু থেকেই পড়ছে, তো এখন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে বৃষ্টিটা। তো আর দেরি করে লাভ নেই, খাবারটা নিয়ে এসে তাড়াতাড়ি তাদেরকে দিয়ে দিই। তো ফ্রেন্ডস তাদের জন্য নিয়ে চলে এসেছি বিকালের লাস্ট, আজকের দিনে লাস্ট খাবারটা। তো চলো তাদেরকে খাবার দিয়ে দিই। আর খাবার আমি এখানে দিয়েছি চাল ডাল, আর সরি ডাল না মানে চাল আর ধান, আর রয়েছে হালকা একটু গম, ঠিক আছে। তো এই খাবারটা দেবো। ট্রেটা আমি বের করে নিয়েছিলাম এখনই, তো ট্রেটাকে একবার দিয়ে দিই, কারণ ট্রেটা আমি মানে তারা ময়লা করে ফেলেছিল, এখন ধুয়ে টুয়ে আমি রেখেছি। বাস আহ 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 আহ। এখানে দেবো একটু। আর সাইডে একটা থাল রয়েছে, তোমরা তো জানোই যারা দেখো আমার ভিডিও রেগুলার, এখানে দেবো আর একটু, যাতে সবাই একদম ভালো করে খেতে পারে।
বাস। তো দেখতে পাচ্ছ guys, সবাই চলে এসেছে এবং খুব সুন্দর করে খাচ্ছে। এই যে দেখো, আর জল তো এখানে রয়েছে, তো জলটা চেঞ্জ করার কোনো দরকার নেই, ভালোই রয়েছে, একদম ফ্রেশ জল। তো থাক, তারা এখানে খাওয়া দাওয়া করুক। তো চলো আমরা কি কেজের দিকে যাই, কেজের পায়রাদেরকেও খাবার দিতে লাগবে। দেখো তারা কত এক্সাইটেড হয়ে গিয়েছে খাবারের জন্য। তো চলো আর একটু খাবার নিয়ে আসি, আরো কাছে আসো। দাঁড়া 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 দাঁড়া, এ রে রে রে, নে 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 নে। আরে দিলাম তো বাবা এদিকে, এই যে বাস, তুমিও খাও এদিকে তাদের সাথে। গাইজ ফাইনালি সবাইকে খাওয়া দাওয়া দেওয়া কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। আর গাইজ এই দেখো মক্ষীটা কিন্তু মানে শুরুতে মানে একদমই খেত না, চুপচাপ থাকতো। তো এখন দেখো কত সুন্দর করে খাচ্ছে, তার মানে ও আস্তে আস্তে রিকভার হচ্ছে। তো খুবই ভালো একটা সাইন এটা যে ও নিজে নিজে খাচ্ছে। প্লাস আমি সবাইকে জল খাবার সবই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সবাই এখানে মাছ খাচ্ছে, ঠিক আছে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই। ওয়েদারটা একদমই বাজে, তো কি আর বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ অলরেডি বৃষ্টি পড়ছে এখন কন্টিনিউ। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।